তো হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং এটাও আশা করি যে তোমরা খুব ভালোভাবে WBP Constable এক্সামটি দিয়েছো। তো আজকের ভিডিওতে প্রপারলি আমরা আজকে আলোচনা করব যে তোমাদের WBP Constable এক্সামের কাট অফ কত যেতে পারে। তো সেটা নিয়ে আমরা একটা এক্সপেক্টেড আনুমানিক ধারণা নেব যতদিন তোমাদের ফাইনাল কাট অফ, ফাইনাল যে তোমাদের অ্যান্সার কি না আসে। তো দেখো, আমাদের যে তোমাদের কোশ্চেন্স যে পেপারটা রয়েছে, এই কোশ্চেন্সটা কিন্তু তোমাদের একদম ভালো লেভেলের, বলতে লেভেলের কোশ্চেন হয়েছে, মডারেট টাইপের কোশ্চেন্স এসেছে। তোমরা যদি দেখো ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের এক্সাম, সেই সাব ইন্সপেক্টরের তুলনায় কিন্তু এই কোশ্চেন্সটা হার্ড লেভেলের একটু হয়েছে। তার কারণ এখানে তোমরা যে সমস্ত অঙ্কগুলো দেখবে, যে সমস্ত রিজনিংগুলো দেখবে, একটু কিন্তু ক্যালকুলেটিভ টাইপের হয়েছে। তো তাই সবার প্রথমে তোমাদের বলি যে তোমাদের কাট অফ কিন্তু কম যাওয়ার চান্সেস সব থেকে বেশি রয়েছে question as per question paper অনুযায়ী। তোমাদের আমি এর আগে এক্সাম হওয়ার আগে বলেছিলাম একটা কাট অফের কথা যে কত যেতে পারে। তোমাদেরকে আমি এটাও বলেছিলাম যে তোমরা সিক্সটি প্লাস ধরে রাখো। তোমরা যদি সিক্সটি প্লাস ধরে রাখো তাহলে তোমাদের কিন্তু একটা ভালো স্কোপ রয়েছে, তোমরা ভালো একটা জায়গায় পৌঁছতে পারবে বা তোমাদের লিস্টে নাম উঠতে পারে। তো এবার আসি যে এই যে কোশ্চেন্স পেপারটা দেখার পর এই কোশ্চেন্স পেপারে যা যাবতীয় আছে এই কোশ্চেন্স পেপার অ্যানালাইজ করার পর, এবং আমি অলরেডি তোমাদের জন্য এই কোশ্চেনের যা সঠিক সলিউশন রয়েছে, সঠিক অ্যান্সার রয়েছে, সেটাও আমি তোমাদের জন্য আপলোড অলরেডি করে দিয়েছি এবং সেটা পার্ট পার্ট করে যাবে। সবার প্রথমে আমি আপলোড করে দিয়েছি তোমাদের জিকে জিএস এর যে তেইশটা কোশ্চেন্স এসেছে জিকে জিএস থেকে, এই তেইশটার আমি অলরেডি কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছি। এবার তোমরা যারা জিকে জিএস এর মধ্যে অ্যান্সার করেছো তোমরা সেই ভিডিওটি দেখে মিলিয়ে নিতে পারো যে তোমরা কটা সঠিক করেছো। এবং এর পরে পরে আমি বাকি যে টপিকগুলো রয়েছে যেমন অঙ্ক, রিজনিং, ইংলিশ, সমস্ত কিছুর আমি পার্ট পার্ট করে আমি তোমাদের জন্য আপলোড করব। তো এই গেল কোশ্চেন পেপার অ্যান্সার কি নিয়ে। এবার হচ্ছে কাট অফ কত যেতে পারে। তো দেখো, এই কোশ্চেন্স পেপার অনুযায়ী যেটা আমার ব্যক্তিগতভাবে বলছি, পঞ্চাশ থেকে পঞ্চান্ন তোমাদের ইউআর এর ক্ষেত্রে যেতে পারে। তোমরা ধরে রাখো পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউআর এর ক্ষেত্রে যেতে পারে এবং এসসি ওবিসি যারা রয়েছে তারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ধরে রাখতে পারো এবং এসটি তোমরা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধরে রাখতে পারো যে তোমাদের কাট অফ এটা যেতে পারে, চল্লিশ অন অ্যান অ্যাভারেজ যাবেই। তো এ গেল যে তোমাদেরকে যে কতটা এক্সপেক্টেড তোমরা আশা করো যে তোমাদের এটা কিন্তু যেতে পারে। তো এটা আমার ব্যক্তিগত বলছি। এবার অ্যান্সার কি যখন আসবে বা যখন তোমাদের অফিসিয়াল পাবলিশ প্রকাশিত হবে তখন দেখা যাবে যে আমি যেটা বললাম সেটা কতটা মিলতে পারে। তো এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার আরও ইনফরমেটিভ ভিডিও পেতে।